আমি আজকে যে কালেকশনটা দেবো আপনাদেরকে, Bajaj CT 100, Bajaj ব্র্যান্ডের সবচেয়ে তেল সাশ্রয়ী বাইক Bajaj CT 100। একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার, দুইটা কালার নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। এই মুহূর্তে আমার ভিডিওতে দেশ এবং প্রবাস থেকে যারা জয়েন করেছেন সবার প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি আতিক মোটরস থেকে আপনাদের জন্য ভালো মানের কিছু বাইক কালেকশন করার জন্য, যেগুলো আপনারা ব্যবহার করে আতিক মোটরসের যে সুনামটা আছে সেটা ধরে রাখতে পারি। এই জন্যই আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো মানের বাইকগুলো আপনাদের জন্য কালেকশন করা যায়। তো ভিউয়ার্স, আমি আজকে যে কালেকশনটা দেবো আপনাদেরকে, Bajaj CT 100, Bajaj ব্র্যান্ডের সবচেয়ে তেল সাশ্রয়ী বাইক Bajaj CT 100। একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার, দুইটা কালার নিয়ে আসছি। কালার তো এক একজনের এক এক রকম পছন্দ হয়। তো যাদের বাইক ব্ল্যাক কালার পছন্দ তারা ব্ল্যাক কালার নিতে পারবেন। ব্ল্যাক কালারটা নাম্বার সহ আছে বগুড়ার, আর লাল কালারটা আছে অন টেস্ট। তো ভিউয়ার্স, আমি দুইটা বাইকের রিভিউ দিব, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যদি বাইকটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করা যাক। আমি প্রথমে যদি আপনাকে দেখাই তাহলে দেখাচ্ছি ব্ল্যাক কালার। সামনে থেকে দেখতে পাচ্ছেন মাঠঘাট, সামনে চাকা, উইন্ডশেড, প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব ফ্রেশ আছে। ট্যাঙ্কির কালার, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের কোনো এখন পর্যন্ত কোনো নাট খোলা পড়ে নাই। সাইড কভার, প্রত্যেকটা জায়গায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বগুড়ার নাম্বার সহ 2018 মডেল বাইকটি খুবই ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে। যারা এরকম তেল সাশ্রয়ী CT 100 Bajaj পছন্দ করেন তারা আমার কাছ থেকে এই বাইকটা কালেকশন করতে পারেন। বাইকটি রান হয়েছে আপনার 34,000 কিলোমিটার। বাইকটি আমি আপনাদেরকে আস্কিং প্রাইসে দিয়ে দেবো। আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 75,000 টাকা। আপনারা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে আপনাদের পছন্দ অনুসারে আমার কাছ থেকে দাম দর করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ হবে। এরপরে যেটা দেখাবো সেটা হলো রেড কালার, মডেল 2019, 19-এর লাস্টে গাড়ি কেনা, শেষ চালানের গাড়ি এটা। এরপরে সেলপালা মডেলগুলো চলে আসছে। গাড়িটা কিন্তু ওভারঅল লুক একদম নতুনের মতো এবং ফার্স্ট মালিকের বাইকটি একদম গাড়ির কালার থেকে শুরু করে ইঞ্জিন সব কিছু যা দেখছেন আনটাচ। সামনের চাকা, পেছনের চাকা, দুইটা চাকাই কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে যে চাকাগুলো আসে সিয়ার চাকা। এবং গাড়িগুলা খুবই তেল সাশ্রয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো বাইকটি কিন্তু অন টেস্ট আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে গাড়িটা নিতে পারবেন এবং নিজ নিজ জেলায় আপনারা এই বাইকটির নাম্বার করে নিতে পারবেন। তা আমি চেষ্টা করি প্রত্যেকটি জায়গায় আপনাদের দেখানোর জন্য। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে, যাদের ভালো লাগবে তারাই শুধু আমাকে নক করবেন। যারা বাইকগুলো নিবেন ভালো লাগবেন, অযথা অযথা ফোন দিবেন না, ঠিক আছে? বাইকটি কিন্তু রান হয়েছে 23,695 কিলোমিটার। একটি আকস্টিং প্রাইস দিয়েছি, আকস্টিং প্রাইস দিয়েছি মাত্র 65,000 টাকা। আপনারা বাইকটি দেখবেন, যদি আপনাদের ভালো লাগে আপনাদের পছন্দ অনুসারে আমার কাছ থেকে দাম দর করে বাইকগুলো নিতে পারেন। বাইকটি কিন্তু ওভারঅল সব কিছু অরিজিনাল আছে, কোয়ালিটি, ইঞ্জিন কোয়ালিটি, কাগজ, এইগুলো আতিক মোটরস থেকে সবসময় আপনাদেরকে গ্যারান্টির সাথে দিয়ে থাকে। তো ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের ঠিকানায় যোগাযোগ রাখবেন। আমাদের ঠিকানা বগুড়া মাঝিরা সাব রেজিস্ট্রি অফিস সংলগ্ন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই লাইভটি, আমার এই পেজটি ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি। আপনাদের পছন্দের যে কোনো বাইকের জন্য আমাদের সাথে যোগাযোগ রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।